ফিল্টার নেট, এই নেটগুলো আপনার বাড়ির বাউন্ডারির ক্ষেত্রে ব্যবহার করা হয়, পুকুর বা ফিশারি ঘেরাওর ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার ভুট্টা বা ধান বা গম শুকানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার বিল্ডিং এর সেফটির ক্ষেত্রে অর্থাৎ সেফটি কাজে এই ফিল্টার নেটগুলো ব্যবহার করা হয়। আবার অনেকে বিভিন্ন ধরনের খামারে অর্থাৎ গরুর মশুরি বা হাঁস মুরগির খামারে এই নেটটা ব্যবহার করা হয়। এই ফিল্টার নেটের ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা উচ্চতা 2.5 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত বা সর্বোচ্চ 6 হাত পর্যন্ত হয়ে থাকে। আবার এগুলোর লম্বায় আপনার সবটাই 50 গজ, 100 হাত, 150 ফিট অর্থাৎ 150 ফিটের হয়ে থাকে। এই নেটের ভিতরে আপনার বিভিন্ন রকম কোয়ালিটি হয়ে থাকে। একবার নর্মাল আছে যেটা আপনার বালু বা আপনার সেফটির ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার উপরে আছে আপনার সচরাচর ফিশারি বা খামারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার উপরে আছে একবার হাই কোয়ালিটি যেটা আপনার পুকুর বা ফিশারি মাড়ি আটকানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আবার একবারে হাই বা টিকসই কাজে এই ফিল্টার নেট যেটা হাই কোয়ালিটি ওইটা ব্যবহার করা হয়। এই নেটগুলো আপনার সচরাচর দাম মান বা কোয়ালিটি অনুযায়ী বা সাইজ অনুযায়ী হয়ে থাকে। এগুলোর দাম মাত্র আপনার যদি 2.5 হাত হয় তাহলে 580 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 900 টাকা পর্যন্ত হয়ে থাকে। যদি 3 হাত হয় তাহলে আপনার 720 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 1500 টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। যদি 4 হাত হয় মাত্র 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 3000 টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। যদি 5 হাত হয় তাহলে মাত্র 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 4000 টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। যদি 6 হাতের হয় তাহলে আপনার মাত্র 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 4500 বা 5000 টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যার যে সাইজ প্রয়োজন বা যত ফিট বা যত হাত প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি রশি দোকান থেকে। দীর্ঘ 40 বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শ প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটো আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের Facebook পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ওয়েবসাইটও আছে www.rosidokan.com, ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকান দাওয়াত দেওয়াগুলো অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।